আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে নতুন আর একটা Blog নিয়ে। আজকে আমাদের ব্লগের মূল বিষয় হচ্ছে রাজশাহীর সব থেকে বড় মাছের বাজার। আর এই মাছের বাজারটা দেওয়ার জন্য প্রথমে আমরা রেলগেটে চলে এসেছি। রেলগেট থেকে অটোরিকশা ধরে আমরা চলে যাব মূল মাছের বাজারে। মূল মাছের বাজারটা কিন্তু একদম সরাসরি মানে রেলগেট থেকে সোজা একদম আমচত্বরে কিন্তু উক্ত বাজারের অবস্থান। রাজশাহীর সব থেকে বড় মাছের বাজার এটাই, সরাসরি পাইকারি বাজার। এখানে সকালবেলায় অনেক মানুষ বাজার করে নিয়ে যায় খুচরা বিক্রি করার জন্য। আর প্রতিদিনও এখানে কিন্তু অনেক ট্রাককে ট্রাক আর কি মাছ বসে। আমরা যারা নিয়মিত macher video দেখি বা মাছের ভালোবাসি তারা কিন্তু একবার হলেও এই ভিডিও দেখার পরিপ্রেক্ষিতে এই বাজারে আসতে পারেন, কারণ এই বাজারে কিন্তু খুব সস্তাতেও কিছু মাছ পাওয়া যায়। যদিও অনেকেই পাইকারি জায়গায় খুচরা বিক্রি করে না বলে একটা ভুল ধারণা রাখে, তারপরে কিন্তু চাইলে এখানে আসতে পারে এবং এখানে দেখতেই পারে যে এখানে কেমন ধরনের মাছগুলো হয়, কেমন মাছ আছে এবং কোন কোন পেশার মানুষগুলো কিন্তু এগুলো নিয়ে আসে। তো দেখতে দেখতে আমরা কিন্তু প্রায় চলে এসেছি মাছ বাজারের একদম কাছাকাছিতে। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে আম চত্বর, মানে যেটা রাজশাহীর একটা মানে ল্যান্ডমার্ক বলা যায়। এই আম চত্বরের থেকে বামে পশ্চিম দিকে গেলে কিন্তু আমরা সরাসরি পেয়ে যাব এই মাছের বাজারটা। আমরা অতিরিক্ত মানে খুব সকালেই চলে এসেছি, এত সকালে মাছটা তো বসে না, তারপরেও অনেক ট্রাক আমরা দেখতে পাচ্ছি যে এখানে চলে এসেছে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। সকালে খুব যখন সূর্য ওঠা ওঠা ভাব, এরকম সময় কিন্তু অনেক ট্রাক আসছে, আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট নছিমন বা ছোট মিনি ট্রাকগুলোতে কিন্তু সাধারণত এখানে মাছগুলো আসে। তো যেহেতু আস্তে আস্তে সকাল হয়ে গেছে, আমরা অনেকক্ষণ অপেক্ষা করলাম, এই ফাঁকে আমরা নাস্তাটাও সেরে ফেলেছি। এখন আমরা চলে আসছি সেই মাছের আড়তে বা মাছের জায়গায়, যেখানে অনেক মাছগুলো কিন্তু আস্তে আস্তে জমা হচ্ছে। বলে রাখা ভালো, এই জায়গায় কিন্তু রাজশাহীর সব থেকে বেশি মাছ পাওয়া যায়। জায়গাটা ছোট মনে হলেও রাস্তার দুই পাশে ডানে এবং বামে অনেক মাছের যারা ক্ষুদ্র বা যারা মাছের আড়ত ব্যবসায়ী, তারা কিন্তু পুকুর থেকে সরাসরি বা মাছের পুকুরের মালিকরা এখানে নিয়ে এসে মাছগুলো আর কি সেল দেয়। এখান থেকে ঢাকা সহ আশেপাশের বিভিন্ন জেলায় মাছগুলো কিন্তু বড় বড় ব্যবসায়ীরা কিনে নিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন এসব নছিমন বা ছোট ভ্যান ঘোড়া গাড়িতে এই যে মাছগুলো আস্তে আস্তে চলে আসছে।
শৈলগালা কত করে?
50 টাকা ধরে, টাকা 50। সাইকেল নিতে হবে দাদা, এখানে প্রেম করার জায়গা না। প্রেম করবো সন্ধ্যের পরে চলে যাবেন পার্কে, পরে রাত 12টা।
এগুলা কি মাছ মামা? চক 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 করছে।
বলো 238, 238, 238, 238, 238, 39, 200।
Silver, silver. এগুলা কি মাছ? আর যেটা ধরলে?
30 টাকা, 30 টাকা পাকা বললাম ভাই।
দেখি দেশি দেশি ওরে গেদু।
70 বার 70, হ্যাঁ 70 বার মাছ এবার 70 কিনবো না, বুঝলে? বাজার আছে, ওদিন চলে গেছে বাজার, দর পড়ে গেছে, আর চলে না ভাই।
কত? দেখা দেখা দেখা, ভিডিওতে দেখা।
এটা কত দেখাবেন? আপনি পানি ফেলে মুছে সব নেন, সমস্যা নেই।
আর আরেকটা দেখা, আরেকটা দেখা।
আপনি লক্ষ্মীপুরে চলেন না, দেখেন আপনাকে দিচ্ছি কি আমি এখানে দিয়ে আবার কিনতে পারবো, এই লগদ টাকা দিয়ে দেবো।
কোন দিকে ঢুকে গেল গো? আছে দেখা যাবে।